Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব কি বসন্তকাল সম্পর্কে, তাই না? এখানে দেখো হেডিং কি দেওয়া রয়েছে, এখানে হেডিং দেওয়া রয়েছে বসন্তকালঃ তথা বসন্তকাল। এটা কিন্তু টেক্সট, তাই না? এখানে দেখো টেক্সটটা একটু পড়ে নেবো আমরা, খুবই সোজা কিন্তু। এখানে রয়েছে দেখো, ঈশ্বরস্য বিধানেন ষট ঋতবঃ আয়ান্তি যান্তি চ। ঈশ্বরস্য বিধানেন মানে ঈশ্বরের বিধানে বা ঈশ্বরের নিয়মানুযায়ী বা নিয়ম অনুযায়ী ষট ঋতবঃ ছয়টি ঋতু আসে যায়, তাই না? দেখো, শীতকালাৎ পরম আগচ্ছতি বসন্তকাল, অর্থাৎ শীতকালের পরেই, শীত যাওয়ার পরেই কিন্তু কি বসন্তকাল আসে। বসন্ত ঋতুরাজ ভবতি, বসন্তকালকে কি ঋতুদের রাজা বলা হয়, সকল ঋতুর রাজা বলা হয়, তাই না? ফাল্গুনঃ চৈত্রঃ চ দ্বৌ মাসৌ বসন্ত সময় ভবতি। ফাল্গুন চৈত্র এই দুটি মাস নিয়ে বসন্তকালের সময় আমরা ধরে নিই, তাই না? এটা আমরা সবাই জানি যে ফাল্গুন চৈত্র এই দুই মাস নিয়ে বসন্তকাল। এখানে দেখো, বসন্তে প্রকৃতেঃ সৌন্দর্যম অপূর্বা ভবতি। বসন্তকালে প্রকৃতির যে শোভা বা সৌন্দর্য সেটা কিন্তু অপূর্ব, খুবই রমণীয়, তাই না? বৃক্ষাঃ লতাঃ চ হরিতবর্ণৌ পত্রৈঃ সুশোভিতাঃ ভবন্তি। অর্থাৎ বৃক্ষাঃ লতাঃ, বৃক্ষ এবং লতার বর্ণ কেমন হয়েছে? সবুজ হয়ে যায়, একদম হরিৎ বর্ণ ধারণ করে এবং গাছের পাতাগুলো কি একদম সুশোভিত থাকে, তাই না? অশোক কিংশুকানি উজ্জ্বল বর্ণানি কুসুমানি বিকশন্তি। তাহলে অশোক কিংশুকানি বলতে কি পলাশ গাছ, তাহলে অশোক পলাশ প্রভৃতি গাছে কি উজ্জ্বল বর্ণের কুসুম মানে কি পুষ্প বা ফুল বিকশিত হয়। মধুকরাহা কুসুমেভ্যঃ মধু আহরন্তি চ গুঞ্জন্তি। অর্থাৎ মধুকরাহা মানে কি মৌমাছিগুলি বা মৌমাছিরা কি করে বিভিন্ন কুসুম থেকে ফুল থেকে মধু আহরণ করে এবং মধুর গুঞ্জন করে, তাই না? দিবা সুনির্মলং সুনীলং গগনং ভাতি। দিনের বেলায় সুনির্মল নীল আকাশ আলোকিত হয়, তাই না? দক্ষিণ পবনঃ মন্দং বাতি আম্রমুকুলানাং সৌরভং দূরং বহতি। তাহলে কি এই যে বসন্তকালে মৃদুমন্দ দক্ষিণ বাতাস বা দক্ষিণা বাতাস কি প্রবাহিত হয় এবং আম্রমুকুলানাম আম গাছের মুকুল কি করে তার যে সৌরভ তার যে সুগন্ধ সেটা কি দূর থেকে দূরান্তে বয়ে যায়, তাই না? আম গাছের মুকুলের যে সৌরভ বা সুগন্ধ। এখানে দেখো, কোকিলানাং কুজনং নরানাম হৃদয়ং হরতি, অর্থাৎ কোকিলের কুজন, কোকিলের যে ডাক, মধুর সুর, সেটা কি মানুষের হৃদয়কে হরণ করে, অর্থাৎ খুবই কিন্তু কি মনোরম। বালা তরুণাহা বৃদ্ধা চ গৃহস্য বহি আগচ্ছন্তি, অর্থাৎ বালকেরা, তরুণেরা এবং বৃদ্ধেরা কি ঘরের বাইরে বেরিয়ে আসে। আনন্দেন মুক্তেষু অঙ্গনেষু ক্রীড়ন্তি, এবং আনন্দ সহকারে বা আনন্দের সহিত মুক্ত আঙিনায় খেলাধুলো করে। ভ্রমন্তি চ, এবং ভ্রমণ করে, ঘুরে বেড়ায়। কবয়ঃ চিত্রকরাः গায়কাः চ এতস্য রূপেণ বিমুগ্ধা ভবন্তি। কবয়ঃ মানে কি কবিগণ, চিত্রকরাः চিত্রকারীগণ, গায়কাः গায়কগণ বসন্তকালের এই রূপে বিমুগ্ধ হয়ে যায়, তাই না? এরপর কি বসন্ত পূর্ণিমায়াং হোলি উৎসব বসন্তকালস্থ প্রধানঃ উৎসবঃ ভবন্তি, অর্থাৎ কি বসন্ত পূর্ণিমায়াং হোলি উৎসবঃ বসন্তকালস্থ প্রধানঃ উৎসবঃ ভবতি, অর্থাৎ বসন্ত পূর্ণিমায় হোলি উৎসব বসন্তকালের একমাত্র প্রধান উৎসব। তাহলে স্টুডেন্টস, আজকের এই ক্লাসে আমি কিন্তু তোমাদের এই বসন্তকাল নিয়ে যে টেক্সটটা রয়েছে সেটা কিন্তু আলোচনা করে দিলাম। অর্থাৎ বসন্তকালে, ঠিক আছে, কি কি গাছে কি কি ফুল বিকশিত হয়, তার পরিবেশটা কেমন হয়, তাই না? কবিগণ, চিত্রকারীগণ, গায়কগণ কেন এই বসন্তকালে মুগ্ধ হয়ে যায় সেটা কিন্তু আমি আলোচনা করে ফেললাম। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে ক্লাসটা দেখতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। একটা কথা মনে রাখবে, যদি মন দিয়ে পড়াশোনা না করো কিন্তু ভালো রেজাল্ট হবে না। তাই ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু পড়াশোনা মাস্ট করতে হবে, তাই না? আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো। আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।